আপনারা আমার সে কচু ক্ষেত দেখছেন, মধ্যে অনেক সমস্যা হয়েছিল, তাতে গাছ একেবারে মরে যাওয়ার মতন হয়েছিল। এই ক্ষেতটা সবচেয়ে ভালো ছিল। এই ক্ষেত্রে ইনশাল্লাহ মাশাল্লাহ ফসল ভালোই হচ্ছে। প আপনাদের অবশ্যই দেখানো উচিত, কারণ আমি লাগানোর সময় আপনাদের ভিডিও ছাড়ছিলাম, আপনারা অনেক দোয়া করেছেন আমার জন্য। তার জন্য আজকে মনে করেন আমার গাছ আবার ব্যাগে চলে এসেছে। মধ্যে অনেক সমস্যা ছিল, আপনাকে দোয়া এবং সব কিছুর সাথে থাকার জন্য। গাছে মাশাল্লাহ লতিও আছে, দেখতে পাচ্ছেন, এই লতি আছে আপনার, লতি মাশাল্লাহ ভালোই আছে। আরও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় লম্বা লম্বা হবে। সব লতি আছে ভালোই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। একটা লম্বা আছে লতি, ভিতরেও আছে, মোটা আছে, লম্বা। ঘাস হয়েছে, মধ্যে প্রচুর ঘাস ছিল পুঁতে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।